ইস্ট ইন্ডিয়া কোম্পানির দেশ নাম ইন্ডিয়া, ব্রিটিশের শাসন দেশটার নাম হচ্ছে ব্রিটিশ ইন্ডিয়া। তারপরে রানী এলিজাবেথ ঘোষণা করেন স্বাধীন দেওয়ার জন্যে, সে ব্রিটিশ পার্লামেন্টের নাম দিলেন Dominion of India, Dominion Government of India. উনিশশো সাতচল্লিশ সনের আঠারোই জুলাই সেই অ্যাক্টটা পাস হয়, দুইটা ডমিনিয়ন গভর্নমেন্ট স্থাপন হয় উনিশশো সাতচল্লিশ সনের আঠারোই জুলাই পাস হয় আইনটা। সেই আইনটা উনিশশো সাতচল্লিশ সনে পনেরোই আগস্ট ভারতবর্ষ ডমিনিয়ন গভর্নমেন্টের স্থাপন হয়। উনিশশো সাতচল্লিশ সনের পনেরোই আগস্ট ডমিনিয়ন গভর্নমেন্ট স্থাপন হয়, বুঝছেন? এই ডমিনিয়ন গভর্নমেন্টের অ্যাটর্নি জেনারেল আসলো লর্ড মাউন্টব্যাটেন। সেই লর্ড মাউন্ট ব্যাটেনের সাথে ডমিনিয়ন গভর্নমেন্টের সাথে আমার মহারাজার চুক্তি হয়। কি কি চুক্তি হয়েছে শুনি নাও। আর এই চুক্তিটা হচ্ছে তোমার কাগজ, তোমার ভিটা বাড়ির কাগজ। এরা তোমার কাগজ আছে? কাগজ তো নাই। এইখানে কাগজ, কাগজ খান শুনো। এটাই কোন মহারাজা কইছে, আর মহারাজা সেই প্রশ্নটা করছে। কি করছে? উনিশশো সাতচল্লিশ সনে আঠারোই জুলাই যে আইনটা পাস করছে, ওই মতে একটা ডমিনিয়ন গভর্নমেন্ট হবে। তার আগত এমরা জন্ম জন্ম হবে, খালি নাম দিছে একটা জন্ম হবে, মানে গর্ভবতী হয়েছে, বুঝছেন? আঠারো জুলাই এটা নামকরণ করছে, স্থাপন করছে, আইন পাস করছে, আর এই পনেরোই আগস্ট জন্ম নিছে। কি? ডমিনিয়ন গভর্নমেন্টের, ডমিনিয়ন গভর্নমেন্ট অফ ইন্ডিয়া। তার আগত আমরা স্বতন্ত্র রাষ্ট্র কুচবিহার। তো ভাই, আমরা ডমিনিয়ন গভর্নমেন্টের না জ্যাটো? এই কুচবিহার ডমিনিয়ন গভর্নমেন্টের জ্যাটো। জ্যাটো কে কয়? বাপের বাপ ঠাকুরদা, ঠাকুরদার বাপ কি কয়? জ্যাটো।
তো এইবার এই পনেরোই আগস্ট জন্ম হয়েছে, তার আগত আমরা স্বতন্ত্র রাষ্ট্রের মানসি, স্বতন্ত্র রাষ্ট্রের মানসি আসলো, আমার সৈন্য আসলো নারায়ণী সেনা, আর আমার মুদ্রা আসলো, টাকা আসলো, নারায়ণী মুদ্রা আসলো, আমার রাজা আসলো, আমার রাজতন্ত্র দেশের মানসি। আর এই ডমিনিয়ন গভর্নমেন্ট স্থাপন হয় উনিশশো সাতচল্লিশ সনের পনেরোই আগস্ট। তাতে আমরা চুক্তি করলাম, তাতে মহারাজা কইল যে তোমরা উনিশশো সাতচল্লিশ সনে যে ডমিনিয়ন গভর্নমেন্ট স্থাপন করবেন আর চলাবেন তোমরা দেশটা উনিশশো পঁয়ত্রিশ সনের ব্রিটিশ প্রাদেশিক শাসন আইন। আর এই তোমরা এই উনিশশো পঁয়ত্রিশ সনের ব্রিটিশ প্রাদেশিক শাসন আইন মানে ব্রিটিশের আইনটা তোমরা সংযোজন করবেন আর কিছু বাদ দেবেন, কিছু ঢুকাবেন। কিন্তু এ ভাই ওই যে তোমার সাথে চুক্তি হয়, ভারতবর্ষের চুক্তি হয়, তো তোর সাথে মোর যেটা চুক্তি হয়েছে এটা তুই বাদও দিবার পাবু না, আর এটা কোনো ঢুকিবারও পাবু না। বুঝছেন না কথা? এ তোমরা এই নাইনটিন থার্টি ফাইভ একটা কত বদলান বদলান, কিন্তু আমার সাথে যেটা চুক্তি হবে এই চুক্তি তুই নড়াচড়া করে পাবু না। আরে বুঝছেন? এ দিল্লি পার্লামেন্টে পাবে না, কোথায় পার্লামেন্ট কোন তোমার পার্লামেন্টে পাইবে না, এটা এ নড়াচড়া করে পাবেন না। তো ভাই এই চুক্তি সাপেক্ষে আমরা ভারতীয় আছি, এগুলো উল্টা উল্টা পাল্টা করে পাবে না। আর মাটি খান মনে রাখবেন, এই ভুটানের সাথে ভারতের চুক্তি হয়েছে, চুক্তি আছে, তো ভারত ভুটানটা কি ভারতের? নেপালের সাথে ভারতের চুক্তি আছে, ট্রানজিট ট্রিটি, তা ভারত নেপালটা কি ভারতের? বাংলাদেশের সাথে চুক্তি আছে, তো বাংলাদেশটা কি ভারতের? আমেরিকার সাথে চুক্তি আছে, তা ভারতবর্ষটা কি আমেরিকার? ভারতবর্ষের সাথে রাশিয়ার চুক্তি আছে, তা ভারতবর্ষটা কি রাশিয়ার? এই জন্য ভাই কথা বলছেন, আমরা এই দলিলের মাধ্যমে ভারতবর্ষের সঙ্গে যুক্ত আছি, চুক্তি ভিত্তিক আমরা যুক্ত আছি। ওরা এটা অ্যামেন্ডমেন্ট করে পাবে না, মান্যতা নাই এটা না। আর এটা কার সাথে হয়েছে? লর্ড মাউন্টব্যাটেন, এটা অন্তরাষ্ট্রীয় চুক্তি, বুঝছেন? এটা নড়াচড়া করে পাবে না।
আর এই যে এই মহারাজা কইছে, মহারাজা কইছে যে মোর উত্তরাধিকারী, মোর উত্তরাধিকারী এই ভূখণ্ডের। তা বর্তমান মহারা আর উত্তরাধিকারী আমরা হই না ভাই? এই ভূখণ্ডের উত্তরাধিকারী কায়? আমরা। তা আমার মাটি খান পশ্চিমবঙ্গে কেমন চালায়? ওর আইন নাই কোজে, পাওয়ার নাই করে পাবে না, পার্লামেন্টে পাবে না, আর ইমে কেমন করে, কেমন করে? আমার মাটির উপরে কোনো আইন প্রযোজ্য করে পাবে না, মানা আছে। কেমন করে করে ল্যান্ড রিফর্মেশন অ্যাক্ট কেমন করে করেন? মাটিগুলো কেন কাড়ি নিল? এটা ফের উত্তরবঙ্গ কেন কয়? কে কয়? চুক্তি লঙ্ঘন করছে না নাই কেন ভাই? এ আমরা চুক্তি ভিত্তিক ভারতীয়, বুঝছেন না কথা? আমার সাথে যাহাতা করে পাবে না। হ্যাঁ, আমরা সাংবিধানিক অন্ধ হচ্ছি, অন্ধ হচ্ছি। আর অন্ধ মানুষের সাথে অন্ধ মানুষের বগল যদি ন্যাংটা হয়ে বেড়া যায় না বুঝবে না ওর কাজ কাজ আছে না কি আছে। এই জন্য আমরা দেশটা আছি, দেশটার মালিক আমরা, আমরা জানি না দেশের মালিক হই না ভাই। এটা কায় আছে কি করবে এটা জানি না, কার কথা মতো চলবে না আছে, কায় আমার সাথে দাদাগিরি করবে না আছে, কায় আমার করতে আছে জানি না, বুঝছেন? এটা জানা লাগবে না লাগবে ভাই? এরা জানছেন না নাই জানেন? তোমার দলিল কি? এইখানে দলিল তোমার, এইখান তোমার দলিল, এইখান কাগজ। তোমার ভিটা বাড়ি যা আছে, তোমাদের মাটিখান কাজিয়া লাগে, এখন দলিল খান নিয়ে যাবেন না না যাবেন? দেখাবেন না দেখে দলিল খান মোর? হ্যাঁ হ্যাঁ, তাই তোমার সগাইখানে তোমার দলিল। আর এটার উপর, এটার বিরুদ্ধে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া কথা পারবে না। আর এইখানে তোমার দরকার আছে না নাই? এখান তোমার সম্পত্তি হয় না ভাই। তাজ থেকে পার্টির পাশে ঘুরবেন, পার্টির পাশে পাশে বেড়াবেন, পার্টি তোমার ডেভেলপ করবে। হ্যাঁ, আমার কি বানাইছে রে ভাই, মোর থাকি তোমার বেশি কর পাবেন। অজ্ঞানতার জন্য হচ্ছে, বুঝছেন? আরো কার নেটু ধরবেন, আমার মাসিগুলো আর ওই কুত্তার মতো নেটু নাটক নাটক করে, এটা বন্ধ করবেন না বলাবেন? এই জন্য ভাই, এরা তোমরা একলা নাই, সারা ভারতবর্ষের মানুষ এখন আমার দিয়ে আছে। দেখছেন না নাই দেখেন? শুনছেন না নাই শোনেন?
সারা ভারতবর্ষের মানুষ এখন আমার সাথে আছে। করুন না, vote for seat, seat for power. এখন আমরা যে কোনো সময় যে কোনো ডিসিশন নিবার পারি, সারা ভারতবর্ষের মানুষ আমার সাথে আছে, বুঝলেন? তা তোমরা দিল্লির সরকার বানাবেন বানাবেন না না বানাবেন? হ্যাঁ, না মানুষের নেটু ধরে বেড়াবেন? হ্যাঁ, এই জন্য ভাই এটা মনে রাখবেন, আজ পর্যন্ত গণতন্ত্র হওয়ার পরে আমার আজ কি বিনা বিকাশ করছে, আমার ঠেলা আলা বানাইছে, ভ্যান আলা বানাইছে, যখন খুশি তখন মারি ফেলাইছে। হ্যাঁ, যখন খুশি তখন মারি ফেলাইছে, নির্মম অত্যাচার করছে, মাটি বাড়ি সব কাড়ি নিছে। এখন আমার মাঝে ভিটা ছাড়া হয়েছে। হ্যাঁ, এই চোখে সবা আছে না নাই? তো ভাই এই তোমরা মাটি ছেড়ে পালাবেন ভাই, এটা ধর্ম আর অধর্মের যুদ্ধ শুরু হয়েছে। কিসের? ধর্ম আর অধর্মের যুদ্ধ শুরু হয়েছে। স্বধর্ম ধারণ করবেন না না করবেন? এই কথা গীতা কৃষ্ণ করছে, হে অর্জুন, কুরু স্বধর্মে নিধানং শ্রেয় পরধর্ম ভয়াবহ। ক্ষিপ্রং ভবতি ভারত শশবচ্চ নিগচ্ছতি কুন্তাই প্রতি জানিহীন মে ভক্ত প্রপশ্যতি। হে অর্জুন, তুই যদি মোর কথা শুনিস তাহলে তুই তুই বাঁচি থাকিস বাবু, আর যদি মোর কথা না শুনিস তো তুই মরু, তোক মুই মারিম। তুই ক্ষত্রিয় মানসি, তুই ভূ অধিপতি, তোর মাটি গান ধারণ কর। তুই মাটি সারি দিয়ে কেন করে পালে পালে বেড়ানো আছিস? কেন করে বেড়ানো আছিস? কেন মাটি সারি দিয়ে তুই কামলা দিয়ে খায় বেড়ানো আছিস? মাটি সারি দিয়ে তুই ভিক্ষা করে খাবার না আছিস? এ ভাই, কন্তরে আমার কার ঘরে ছাওয়া বিদেশ নাই, ঠকাই নাই? মাটি সারি বিদেশ পালাইছে কে? কে পালাইছে? আর মানুষ একটা লারে লাপ্পা করবে লাগছে, সব লুটবার লাগছে, বুকত থাপড়ে কাবার লাগছে মোর দেশ। হ্যাঁ, দেশ কার? রাজ্যের কার? মানসি কেন করে কয়? মানসি কেন করে কয়?
কেমন কয়? তোমার চেতনা নাই, আমার চেতনা নাই। এই জন্য ভাই আমরা কিচ্ছুই হারাই নাই, কিচ্ছুই হারাই নাই, সব আমার আছে। খালি দখল ধরা লাগে, দখল ধরবেন না ধরবেন? সেই জন্য সতর্ক হবেন। মাটিখান তোমার, এটা হাওয়া বাতাস আকাশ পাতাল সব তোমার, বুঝছেন? সব ঠিক কর্ম, কর্ম না কর্ম কর, সব ঠিক কর্ম। আমরা ভূ অধিপতি, কি আমরা? হ্যাঁ ঠিক আছে। মানুষের নেটু ধরবেন, মানুষের পাশে পাশে বেড়াবেন। দিল্লি দেখছেন না নাই দেখেন? হ্যাঁ, তা আগত আমার মাসি দিল্লি দেখে নাই, আগত খালি জানোয়ারের মতো এ মাঠ ও মাঠ এ মাঠ ওইখানে দেখছে। এলা তোমরা দিল্লি দেখছেন না নাই দেখেন? হ্যাঁ, আরে মাটির মালিক তুই, আর মানসির সারা কোন টাকা শুয়োরের বাচ্চা আসে ঘুরতে গেল, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। মাটির মালিক ভাই তুই, তুই এখন কয় কয়বার আছিস? হ্যাঁ, তুই মাটির মালিক। সমস্ত সিস্টেম কাড়ি নিছে ভাই, সমস্ত সিস্টেম। অজ্ঞানতার জন্য আমার এই দুর্গতি হয়েছে। এলা তোমার জ্ঞান হয়েছে না নাই? আয় আজকে বুঝলেন না বুঝলেন মাটি তোমার? হ্যাঁ, আর কোর্টের থেকে উড়িয়ে এসে জুড়ি পড়ে সবকিছু ধারণ করে, বুঝছেন? আরে ভাই, ওখান তোমার ভূমি, তোমার হাত আছে, ঠ্যাং আছে, তোমরা নিজের ভূমি রক্ষা করো, আমরা তোমার সাথে আছি। একটা ঠেলা ঠেলি করে আসবেন না, একটা যে ঠেলা ঠেলি আসবেন বাঁচির পাবেন না, বুঝছেন? আসে কত ঠেলা ঠেলি করে আসিস, তারপরে দেখু ঠেলা, বুঝছেন? তোর ভূমি তুই রক্ষা কর, আমরা ব্যবস্থা দিবেন রাখছি, বুঝছেন? সেই জন্য খবরদার করবে লাগছো, এটা my land my.